নমস্কার বন্ধুরা, বুধবারের একটা সুন্দর বৃষ্টি স্নাত সকালে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে এখন বাজে ঘড়িতে সকাল 8টা। আমি ব্লগটা শুরু করলাম। রান্না বান্না আজকে সেরকম ছিল না, যা ছিল সব গরম করে আমি টিফিনে নিয়ে এসেছি ভাত, আর আশিস খেয়ে বেরোবে, আর ছেলে তো কলেজে। পা চালিয়ে স্কুলের দিকে যেতে হবে। এখন অনেকগুলো চেঞ্জ করতে হবে, করে পৌঁছতে হবে। বৃষ্টিটা এতক্ষণ অবধি পড়ছিল, এখন দেখছি লাকিলি বৃষ্টিটা পড়ছে না। আমাদের স্কুলে বছরে 4টে এক্সাম। প্রথম এক্সামটা হয়ে গেছে, এবারে নেক্সট এক্সামটা শুরু হবে বিশ্বকর্মা পুজোর পরের দিন থেকে। তো আবার সেই জন্য একটু চাপ রয়েছে।
অটো পেয়ে গেছি বন্ধুরা, অটোতে বসে পড়লাম। আর অটো আবার এই দাঁড়িয়ে দাঁড়িয়ে যায় বলে আরও বিরক্ত লাগে, লোকজন না থাকলে দাঁড়াতে দাঁড়াতে যায়, ছাড়তে চায় না, তারপরে সিগনাল থাকে, সব কিছু মিলিয়ে আজকে আমার দেরি হয়নি, আমি ঠিক টাইমে আজকে পৌঁছে গেছি। মানে একটার পর একটা অটো টোটোর কানেকশানটা খুব ভালো হচ্ছিল আর কি বলা যায়। আমার ভিডিও দেখলে মনে হবে আমি যেন স্কুলে বুড়ি ছুঁতে যাই, বুড়ি ছুঁই আর বেরিয়ে পড়ি। আসলে মাঝখানের টাইমটা একেবারে ভ্যানিশ থাকে। এ দেখো আজকে বাসে করে আসছি, খুব জোর বৃষ্টি হচ্ছিল, অথচ যখন সোদপুরের দিকে এলাম একটুও বৃষ্টি নেই। তো বাসের জানলা দিয়ে জল ঢুকে জামা টামা প্রায় ভিজেই গেছিলো অনেকটা। তারপর এই যে আজকে একটুখানি সোদপুরে এসছি।
রাস্তায় কি বৃষ্টি, আর এখানে একটু বৃষ্টি নেই। তো আজকে ফেরার পথে একটু সোদপুরে নামলাম, শ্রীনিকেতনে ঢুকবো, দেখি কি কি উঠেছে পুজোর মধ্যে। একটু দেখতেই এসছি আজকে, নাও নিতে পারি।
আসার আগে একটা জিনিস মাথায় রেখেছিলাম, সেটা হচ্ছে পিওর সিল্ক কিন্তু ব্ল্যাক। তো দেখো এসে এক গাদা পিওর সিল্ক শাড়ি এরকম দেখতে পেলাম, মানে এই আমার জন্যই মনে হয় এখানে সাজিয়ে রেখেছে। মোটামুটি 7-8টা এক জায়গায় দেখতে পাচ্ছ। তো এগুলো বেশ ভালো লেগেছে, তবে আজকে আমি কিছুই নেব না, দেখে গেলাম। তো অনেক সময় পরা যায় আর কি, পিওর সিল্ক যেরকম যে কোনো কালারই পরা যায়, কিন্তু ব্ল্যাকটা হলে খুব বেশি পরা যায়। যেহেতু আমার এখন একটু স্কুলে যেতে হয়, তো সেই জন্য খুব বেশি কালারফুল হলে আবার মানে পরা যায় না তা বলবো না, ব্ল্যাকটা বেশ ভালো লাগে। প্রাইসটাও একটু দেখিয়ে দিলাম, 2300 কত যেন বেশ। তোমরাও চাইলে এসে দেখতে পারো শ্রীনিকেতন সোদপুরে অনেক রকম ভ্যারাইটিস শাড়ি রয়েছে। তবে হ্যাঁ, এখন কিন্তু বেশ নতুন নতুন শাড়ি উঠেছে, যেহেতু সবে উঠেছে, এখন এক মাসও বাকি আছে পুজোর, কিন্তু পরের দিকে আসলে এগুলো সব ঘাটা থাকে, মানে লাট হয়ে যায় কিছু শাড়ি। মানে এখনই চাইলে তোমরা কিন্তু নিয়ে নিতে পারো, কারণ বছরে একদিন তো আমরা ভালো শাড়ি কিনি, আর এছাড়া সারা বছরও কিনতে থাকি। আমার একটা খুব বড় প্রবলেম কি জানো বন্ধুরা, আমি তো ভাবি যে হ্যাঁ নেবো নেবো, কিন্তু যখন আসি না আমি কোনো কিছুই ঠিক করে নিতে পারি না, কনফিউজড হয়ে যাই। এটা বিশাল বড় একটা প্রবলেম বলতে পারো আমার।
আজকে শুধু দেখাই হলো, আজকে জাস্ট দেখে বেরিয়ে এলাম, ভালোও লাগলো অনেক কিছু। ফার্স্ট দিন আমি একটু দেখি, বেশ কয়েকদিন দেখতে হয় তারপর নিই, কি মার্কেটে উঠলো না উঠলো একটু দেখতে হয়। প্রথমে যদি নিয়ে নিই পরে মনে হয় এ বাবা এটা নিতে পারতাম ওটা নিতে পারতাম। জমজমাট মার্কেট বিকেল হতে না হতে।
শ্রীনিকেতন থেকে আর নেওয়া হয়নি, তবে দুটো জিনিস নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাবো। এই যে অটোতে উঠে পড়লাম, প্রায় 5:45 মতো বাজে। আজকে কিছুটা লেটই হয়ে গেল বাড়ি যেতে। তো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো কোন দুটো জিনিস নিয়েছি। আমি শ্রীনিকেতন থেকে নিইনি, আগেই বললাম, আমি নিয়েছি বাইরে থেকে, মানে বাইরের ছোটো ছোটো দোকানগুলো থেকে নিয়েছি, কারণ শ্রীনিকেতন থেকে সবাই নেবে, কিন্তু বাইরের যে দোকানগুলো আছে সেখান থেকেও তো নেওয়া দরকার, তাই না? বাড়ি এসে আমি কিন্তু সঙ্গে সঙ্গে চা বসাইনি, আমার অনেক কাজ ছিল, কিছু নোটস বানালাম, অনেকটাই নোটস বানালাম। তারপরে 7টার সময় আশিস এসছে, 8টার সময় আমি উঠে চা করলাম।
যেহেতু একেবারে মার্কেটের উপর থেকে ঘুরে টুরে এসেছি, একেবারে খালি হাতে বাড়ি আসবো, সেই জন্য এই যে পনিরের চপ নিয়ে এসেছি দুটো।
চা তো খাই লিছি বন্ধুরা, এখন বলেছিলাম না কি কি এনেছি দেখাবো, তো না দেখালে হয়। খুব প্রয়োজনের জিনিস। আমার না ব্যাগটা স্কুলে নিতে নিতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে ব্যাগে, যে ব্ল্যাক ব্যাগটা আমি নিয়ে যাই, তোমরা দেখেছো কিনা আমি জানি না, আমার মনে নেই আমি ব্যাগ তুলে তোমাদের দেখিয়েছি কিনা। তবে ওই ব্যাগটা মানে এতদিন ধরে মোটামুটি 3 মাসের বেশি, 3.5 মাস ধরে আমি যাতায়াত করছি, সেই ক্ষেত্রে ওই ব্যাগটা পুরো টেনেছি এতদিন। তো এখন ও আর মানে দম ছেড়ে দিয়েছে, বলছে আর পারছি না, আমাকে রক্ষা কর। তো ভাবলাম ঠিক আছে রক্ষা দিয়েই দিই, তাই না? তো দেখো একেই বলে ছোট দোকান থেকে কেনা। এত সুন্দর ব্যাগটা, তারপরে এইরকম ভালো কাপড়, কাপড়টা খুবই ভালো, মানে এতে জল ঢুকবে না, ওয়াটারপ্রুফ। এরকম কতটা জায়গা ভেতরে, মানে আমার খাতাপত্র, ফাইল, ডায়েরি, ছাতা, টিফিন সব এর মধ্যে ধরে যাবে। ভেতরে একটা পকেট আছে, হ্যাঁ ভেতরে একটা পকেট দেওয়া আছে, যেখানে আমি ভেতরে যদি কিছু গুপ্তধন রাখার হয় রাখতে পারবো। হ্যাঁ বলা যায় না, হয়তো রাস্তায় যেতে যেতে কোনো একটা গুপ্তধন পেলাম আমি কখনো, সেটা কোথায় রাখবো, সবার সামনে রাখবো, তখন এই ভেতরে ছোট পকেটটা ঢুকিয়ে রাখবো, ঠিক আছে। আর দেখো এই পাশে একটা এরকম পকেট আছে, এইদিকে এখানে একটা পকেট আছে, আবার ওই পাশে একটা পকেট আছে। এই দেখো দামটা তোমরা গেস করো, আমি বলে দেবো, দামটা শুধু গেস করো তোমরা, ঠিক আছে। আমার তো খুব পছন্দ হয়েছে। তারপর প্রিন্টটা দেখেছো কত সুন্দর, মানে মনে হচ্ছে হ্যান্ডমেড, মানে কেউ খুব যত্ন করে বানিয়েছে এরকম দেখতে লাগছে। কেউ এখানে আবার হ্যালো বলা হচ্ছে, মানে এই হ্যালোটা কিন্তু অবশ্যই পকেট মারদের বলছি না, অবশ্যই না, এই হ্যালোটা বলছি শুধুমাত্র পকেট মার ছাড়া বাকি সবাইকে, কারণ পকেট মার যদি এই হ্যালো শুনে আবার এগিয়ে চলে আসে তাহলে কিন্তু খুব মুশকিল। তো হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। এই যে এরকম হ্যান্ডেলটা কাঁধে নিলে খুব সুন্দরই দেখতে লাগবে, আর এর মধ্যে সব কিছু আমার এঁটে যাবে, সব থেকে বড় কথা এটা, আর দেখতেও সুন্দর। শুধু এঁটে গেলে হয় না, দেখতে সুন্দর হতে হয়। তো এটা তো এক নম্বর জিনিস বলেছি, দুটো জিনিস, তো একটা জিনিসও আছে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি ওইটা দেখতে দেখতে এটা পছন্দ হয়েছে, আমার নেওয়ার ইচ্ছে ছিল না, বলে না পুশ সেলিং, তো ওই ব্যাগটা অ্যাকচুয়ালি আমার প্রয়োজন ছিল, কিন্তু এই ব্যাগটা আমার নেওয়া হয়ে গেল। স্লিং ব্যাগ যখন তাড়াহুড়ো থাকে তখন যাওয়ার সময় আর ওই হ্যান্ডেল বড় করতে খুব অসুবিধা হয়ে যায়, এখন আমি হ্যান্ডেলটা বড় করে নিচ্ছি। কালারটা কত সুন্দর দেখেছো, একদম কালারফুল, কেমন লাগে। এর মধ্যে পেট মোটা কেন বলো তো, অনেক কিছু এর মধ্যে দেওয়া আছে, সব বার করে নিচ্ছি।
বাহ, এই ব্যাগ যদি ওজনে কেনা হতো না, এখন পুরো হালকা হয়ে গেল। আর দেখো একদম রোগা সোগা হয়ে গেল। আসলে অনেকদিন তো ওই মার্কেটের দিকটাতে যাওয়া হয় না, তো সেই জন্য এই ব্যাগগুলো হয়তো আগে থেকেই উঠেছে, আমার চোখে পড়েনি। হয়তো তোমাদের মধ্যে অনেকেরই আছে, তোমরা নিয়ে নিয়েছো, কালেকশন হয়ে গেছে তোমাদের, কিন্তু আমার এখন কালেকশন নেই। আর প্রাইসটা এখন বলার টাইম, প্রাইসটা শুনলে তোমরা সত্যি অবাক হয়ে যাবে। আর যারা জানো যে এরকম ছোট ছোট দোকানে অনেক সস্তায় পাওয়া যায়, তারা হয়তো অবাক হবে না খুব একটা। ব্ল্যাক যে ব্যাগটা নিয়েছি এটার প্রাইস হচ্ছে অনলি 100, 120 চেয়েছিল, 100 বলাতেই সঙ্গে সঙ্গে দিয়ে দিল। ওটার থেকে এটা ছোট, তবে এটার দাম একটু বেশি, 120। এটা 150 চেয়েছিল, 120 বলেছি, সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে। তো দুখানা আমার ব্যাগ হয়ে গেল। অ্যাকচুয়ালি কি বলতো, অ্যাকচুয়ালি Sodepur market টা তো আমার ভীষণ প্রিয়। আগে বলতে গেলে প্রায় আমি বেরিয়ে পড়তাম, পুজোর টাইমটাই বলো বা এমনি সময়ও বেরিয়ে পড়তাম, একটু ঘোরাঘুরি করে এলে মন ভালো হয়ে যেত। কিন্তু এখন যেহেতু রুটটা আমার অন্য হয়ে গেছে স্কুলের, মানে ওই রুট দিয়ে আসা হয় না, বাসে এলে একমাত্র ওই রুট দিয়ে আসা হয়। আজকে বাসে এসেছি আর টুক করে নেমে পড়েছি, নেমে একটু ঘোরাঘুরি করলাম, আর খাওয়া দাওয়া কিছু করিনি, একটু কেনাকাটা করলাম। কেনাকাটা করার ইচ্ছে ছিল না, আজকে জাস্ট ঘুরতেই গেছিলাম, তবু হয়ে গেল উপরি পাওনা, আর ব্যাস চলে এলাম। তো কেমন লাগলো তোমাদের আজকের আমার পুরো ভ্লগ? ভীষণ সাধারণ, সোজা সাপটা, কোনো অতিরঞ্জিত ব্যাপার নেই, একদম সাদামাটা আমাদের জীবন যেরকম হয় ঠিক সেরকমভাবেই আমি তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। দুই বন্ধুর মধ্যে যেরকম কথোপকথন হয় সেই রকমই কথাবার্তা আমি তোমাদের সাথে বলি। তো আজকে বাই, কাল আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। নমস্কার, tata, bye bye, take care, love you all. ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।